টি-20 বিশ্বকাপের ফাইনালে দুইটা টিম অংশগ্রহণ করতেছে, একটা হচ্ছে ভারত, একটা হচ্ছে সাউথ আফ্রিকা। তবে কোন টিমটা এবার ট্রফিটা জিতবে এটাই কিন্তু আমাদের দেখার অপেক্ষা। বাট আমরা ইংল্যান্ডের সাথে ভারতের যে খেলাটা দেখলাম, সেক্ষেত্রে অনেকেই বলতে পারেন যে এবার টিম ইন্ডিয়াই কিন্তু ট্রফিটা নিতে পারে, কারণ রোহিত শর্মা যে ব্যাটিং করে থাকেন এবং তাদের যে বোলিং লাইনটা, একটা প্যাটেল এবং কুলদীপ যাদব, এই স্পিনার এক কথায় আমরা বলতে পারি তাদের অনেক কি হার্ড। সেক্ষেত্রে এদিকে আবার যদি সাউথ আফ্রিকাকে নিয়ে কথা বলি, তাদের টিমটাও কিন্তু অসাধারণ। দেখেছি আমরা আফগানিস্তানকে কি 56 রানে কিন্তু গুটিয়ে দিয়েছিল। এ কারণে কিন্তু এখন আমরা অনেকেই আবার বলতে পারি না কোন টিমটা ট্রফিটা জিতবে। তবে আপনাদের ক্ষেত্রে যারা সাপোর্ট করেন যে টিমকে, তারা তো বলতেই পারেন যে যারা ইন্ডিয়াকে সাপোর্ট করেন বলবেন যে আমাদের ইন্ডিয়া এবার ট্রফিটা জিতবে, আর যারা সাউথ আফ্রিকা সাপোর্ট করেন তারা বলবেন যে আমাদের সাউথ আফ্রিকা ট্রফিটা জিতবে। তবে খেলাটা শেষের মধ্যেই আমরা বুঝতে পারবো ট্রফিটা কার ঘরে যাবে। বাট টিম কন্ডিশন নিয়ে কথা বললে আপনারা এটা বুঝতে পারবেন যে কোন টিমটা হার্ড। এখন যদি আমরা ইন্ডিয়াকে নিয়ে কথা বলি, ইন্ডিয়া কিন্তু একটা শক্তিশালী টিম, এটা আপনাদেরকে মানতে হবে। কেননা এবারে আসলে তারা কিন্তু অস্ট্রেলিয়াকে হারিয়েছে, ইংল্যান্ডকে হারিয়েছে। এই যে শক্তিশালী টিম দুইটা, এদেরকে কিন্তু হারাতে তারা সক্ষম হয়েছে। এ কারণে কিন্তু তারা এখন কি ফাইনালের দৌড়ে রয়েছে এবং ফাইনালে অবস্থান করতেছে। এবং তাদের যে ব্যাটিং লাইন, আমরা দেখেছি টি-20 বিশ্বকাপে তাদের যে ব্যাটিং লাইন খুবই ভালো ব্যাটিং লাইন। কারণ রোহিত শর্মা যখন ব্যাটিং করে তখন কিন্তু তিনি ব্রেন দিয়েই ব্যাটিং করে, যে কোন বলারের বল কীরকম হতে পারে, তাকে কিভাবে খেলানো যায়, তারা কিন্তু সেটা বুঝে যায়। এ কারণে কিন্তু তার ব্যাটিং লাইনটা আমার খুব ভালো লাগে। আর তাদের বোলিং লাইনটা আরও অসাধারণ। ইয়র্কার মধ্যে জাসপ্রীত বুমরা, সে কিন্তু প্রত্যেকটা ওভারে একটা করে ইয়র্কার দেয়, তার বোলিং লাইনটা অসাধারণ লাগে। এবং স্পিনের দিকে কুলদীপ যাদব, তার যে ঘূর্ণি বোলিং লাইন, এটা কিন্তু সাউথ আফ্রিকার ব্যাটাররা বুঝতে না পারে। সেক্ষেত্রে কিন্তু ইন্ডিয়া টিমটা অনেকটাই শক্তিশালী। প্রথম সাবজেক্ট শেষ করলাম। দ্বিতীয় সাবজেক্ট হচ্ছে সাউথ আফ্রিকা। অনেক বছর পর তারা কিন্তু ফাইনালে। এই টিমটাকে নিয়ে অনেকটাই দুঃখ প্রকাশ হয়, কেননা এরা মাঝে মাঝে আমরা দেখেছিলাম যে ম্যাচগুলো, এক কথায় ওডিআই বিশ্বকাপ, টি-20 বিশ্বকাপ, এই দলটা সেমিফাইনালে অনেকবার ধাক্কা খেয়েছে। এক কথায় সেমিফাইনাল থেকে তারা নিচে নেমেছিল, ফাইনালে উঠতে পারেনি। কিন্তু এবার তারা ফাইনালে উঠেছে। তাদের কিন্তু স্বপ্ন আছে এবার তারা ফাইনালে ট্রফিটা জিতবে, কারণ তাদের যে ব্যাটিং লাইন আছে এটাও কিন্তু কম না। Heinrich Klaasen, de Kock, David Miller, Salt এবং তাদের আরও কিন্তু বোলিং লাইন অসাধারণ আছে, কাগিসো রাবাদা এবং আরও যদি আমি বলি মহারাজ, শামসি, তাদের বোলিং লাইনগুলোও কিন্তু অসাধারণ, স্পিন বোলিংও ভালো, পেস ইউনিটও ভালো। এইদিকে যদি এক কথায় ইন্ডিয়ার পেস ইউনিট বলি, মানে স্পিন ইউনিট বলি, এদেরও কিন্তু ভালো আছে। এদিকে কিন্তু সাউথ আফ্রিকার স্পিন ইউনিট, পেস ইউনিট এটাও কিন্তু ভালো আছে। সেক্ষেত্রে খেলাটা কিন্তু অনেকটাই কি দুর্দান্ত হতে পারে। যেমনটা আপনারা আশা করছিলেন যে ইংল্যান্ড আর ইন্ডিয়ার ম্যাচ হবে, সেক্ষেত্রে কিন্তু ইংল্যান্ড তেমনটা রান করতে পারেনি। এরকম অঘটন কিন্তু ঘটতেও পারে, বোলিং ফেভার করতে পারে এবং ব্যাটিং ফেভার করতে পারে। যদি প্রথমত ইন্ডিয়া টসে জিতে ব্যাটিংয়ে নামে, তারা তো অবশ্যই টার্গেট থাকবে 200-র। এদিকে যে সাউথ আফ্রিকা ব্যাটিংয়ে নামে তাদেরও কিন্তু টার্গেট থাকবে এরকম। সো আমরা ফাইনাল ম্যাচেই দেখতে পারবো কোন টিমটা জিতবে, কে ট্রফি নেবে। আর আপনাদের মূল্যবান কমেন্টটা জানিয়ে দিবেন আপনাদের পছন্দের টিম কোনটা আর কে ফাইনাল ট্রফিটা নিতে পারে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর যারা ফেসবুক প্রোফাইল থেকে ভিডিওটি শেয়ার করে রাখতে পারেন। ধন্যবাদ।